We'll walk hand in hand, we'll walk hand in hand someday.
ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগি উতলা রে।
আমার বধূ রাত কানা বাড়ির পথে আনাগোনা, আমার বধূ রাত কানা বাড়ির পথে আনাগোনা, ভিনসায়রে উঠে ধান কুটে, ভিনসায়রে উঠে ধান কুটে, হে কুটে রে ভতরে পীরিতির ফুল ফুটে। ওগো নাচে কমলা সুন্দরী, দেখো যেন ইন্দ্রপুরী গো। এগো কিভাবে বা নাচে দেখো শরমে মরিয়া, এগো কিভাবে বা নাচে দেখো শরমে মরিয়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে।
আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেড়া দামান গো, দামান গো।
আজকের আনন্দ মাল্টিমিডিয়া স্কুলের পথ চলা 25 বৎসরে পা দিল। আমরা সেই 25 বৎসরের উদযাপনটি আজকে আমাদের এই জায়গায় এই সমাবেশে করতে যাচ্ছি এবং আমাদের এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার সর্বপ্রথম, আমি শ্রদ্ধার সঙ্গেই ওনাকে স্মরণ করছি, যাকে বিশ্ববরেণ্য ব্যক্তি হিসেবে আখ্যায়িত করা হয়, মোস্তফা জব্বার স্যার।
প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা অত্যন্ত দরকার। সেই চিন্তা চেতনা থেকে 1999 সালে আমাদের দেশবরেণ্য মোস্তফা জব্বার স্যার আনন্দ মাল্টিমিডিয়া স্কুলের পদযাত্রা শুরু করেন।
Here's to celebrating the past, embracing the present, and building a brighter future together. Happy 25 anniversary to our school. Thank you very much. Thanks to all.
It's truly an honor for me to stand here as we celebrate the 25 glorious years of Ananda Multimedia School.
আমাদের ছাত্রছাত্রীগুলো এখান থেকে পাশ করার পরে আমাদের সুনামধন্য যে প্রতিষ্ঠান বাংলাদেশের মতিঝিল আইডিয়াল Adamjee cantonment, Notre Dame college, Rajoir, Birshreshtha Abdur Rauf, এই কলেজগুলো থেকে এসএসসি পাশ করার পরে তারা আজ দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়, বুয়েট, ইঞ্জিনিয়ারিং এবং স্কলারশিপ নিয়ে দেশের বাইরে অবস্থান করছে এবং অনেকে কর্মজীবন শুরু করেছে অনেক সুনামের সহিত।
Without us, without Ananda Multimedia School, no school is able to make a quality education.
Ananda multimedia Daudkandi শাখায় সন্তানকে দিতে পেরে আমরা গর্ববোধ করছি এবং আমরা সফলতা অর্জন করতে পেরেছি।
জামাল হোসেন স্যার আমার ছেলের জন্য যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছে, তার বিজ্ঞান বিষয়ক থেকে শুরু করে সর্বোপরি সব বিষয়গুলোতে। এজন্য স্পেশালি thanks Jamal স্যারকে। আর আমার ছোট ছেলের ব্যাপারে কায়কোবাদ স্যার, প্রিন্সিপাল স্যার যথেষ্ট পরিমাণ করে তার অবস্থার অনেকটা উন্নতি হয়েছে বলে আমি বিশ্বাস করি। আশা করি সবার শিক্ষক যারা আছেন তারা অন্যান্য ছাত্রছাত্রীদের ব্যাপারে একই ব্যাপারে নেবেন এবং তাদের আরও আরও উন্নতি হবে ইনশাআল্লাহ। তা আবারও সবার সুস্বাস্থ্যতা কামনা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।